নমস্কার, আমি আপনাদের প্রবীর বিশ্বাস, আর আপনারা দেখতে শুরু করেছেন এনকে ডিজিটাল। এই মুহূর্তে আমি রয়েছি উত্তর বাংলায়। উত্তরবঙ্গের আমি কার্শিয়াং, কালিম্পং এবং দার্জিলিং এই তিনটে জায়গায় এসেছি। এইখান থেকে বারবার তৃণমূল কেন হেরে যায় তার একটা খোঁজ খবর নিতে। খোঁজ খবর নিতে এসে যেটা পেয়েছি আজকে সেটাই আপনাদের সামনে তুলে দিচ্ছি সরাসরি উত্তরবঙ্গ থেকে। দেখুন, এইখানে মানুষের অনেকগুলো সমস্যা। পাহাড়ে এমনি রাস্তাঘাটের সমস্যা তো চিরাচরিত, এটা আমাদের হাতে নেই, কোনো সরকারের হাতে নেই। পাহাড়ে কোথায় কখন ধস নামবে, কোথায় কখন প্রাকৃতিক বিপর্যয় হবে কেউ তা জানে না। ফলে এই রাস্তাঘাটের সমস্যা তো একটা আছেই, তারপরেও সমস্যা এইখানে কিন্তু স্থানীয় মানে যে জায়গাগুলো আছে সেইখানে স্কুলের বড় অভাব। কিছু বড় বড় স্কুল আছে সেখানে, কিন্তু সেই স্কুলগুলো এত খরচ সাপেক্ষ, সাধারণ মানুষের কাছে এফোর্ড করা বা সেটাকে মানে বহন করা বেশ অসম্ভব। এটা হলো এক নম্বর সমস্যা। দু নম্বর সমস্যা হচ্ছে এই পাহাড়ি অঞ্চলে মানুষের মানে আমি যেটা সবচেয়ে বড় সমস্যা দেখলাম সেটা হচ্ছে এখানে ডাক্তার নেই, এখানে স্বাস্থ্যকেন্দ্র অত্যন্ত কম। যেখানে যেখানে স্বাস্থ্যকেন্দ্র পেয়েছি সেখানে উপচে পড়া ভিড়ও দেখেছি, কিন্তু মূলত এখানে ডাক্তারের বড় অভাব। অর্থাৎ এখানের মানুষের মানে কোনো রোগ হলে সেটা সারাতে তাদের যেতে হয় শিলিগুড়ি পর্যন্ত। স্থানীয় ডাক্তার, স্থানীয় হাসপাতালগুলো এখানে খুব একটা কাজের কিছু না, এটা একটা সমস্যা। আর আর একটা সমস্যা যেটা গোর্খাল্যান্ড আন্দোলনকারীরা যেটা করতে পেরেছে, তারা এটা বোঝাতে পেরেছে যে পশ্চিমবঙ্গ সরকার তারা কিছুতেই গোর্খাল্যান্ড দিতে চায় না। পশ্চিমবঙ্গ সরকার গোর্খাল্যান্ড দিতে চায় না, তাদেরকে বঞ্চিত করে রাখছে পশ্চিমবঙ্গ সরকার। এটা কিন্তু আমি প্রায় ধরুন সিক্সটি পার্সেন্ট মানুষের কাছ থেকে এটা শুনতে পেয়েছি। এটাও এক। দু নাম্বার যেটা পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন এবং উত্তরবঙ্গে বারবার ছুটে যাচ্ছেন, এটা নিয়ে মানুষ খুশি। এর আগে কোনো মুখ্যমন্ত্রী এতবার উত্তরবঙ্গে আসেননি, এটাও ঠিক। কিন্তু তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে পুরোপুরি একশো শতাংশ ভরসা করছেন না একটাই কারণে, কারণ এইখানে মানে এই গোর্খাল্যান্ডটাকে মমতা বন্দ্যোপাধ্যায় দিতে চান না। তিনি একদম উত্তরবঙ্গে এসে পাহাড়ে দাঁড়িয়ে তিনি সদর্ভে ঘোষণা করেছেন যে উত্তরবঙ্গকে বাংলা থেকে আলাদা হতে তিনি দেবেন না। এর অনেকগুলো টেকনিক্যাল কারণও আছে। কেন্দ্রীয় সরকারও যারা এখানে ভোটে দাঁড়াচ্ছেন, ধরুন এখানকার সাংসদ রাজু বিস্ত বা কালিম্পংয়ের বিধায়ক যার সাথে আমার কথাও হয়েছে বিষ্ণুপ্রসাদ শাস্ত্রী, তারা একটা জিনিস মানুষের মনে একটা মানে গেঁথে দিতে পেরেছেন, সেটা হচ্ছে যে একমাত্র বিজেপিই পারে দুটো মানে বঙ্গকে আলাদা করতে, উত্তরবঙ্গ এবং আলাদাভাবে পশ্চিমবঙ্গের কথা। এইবার এইটা এখানকার মানুষ বিশ্বাস করেছেন, বিশ্বাস করে তারা বারবার ভোট দিয়েছেন। এবং এটাও ঠিক, যখন আমি পাল্টা প্রশ্ন করেছি তাহলে উত্তরবঙ্গ আলাদা রাজ্য হলো না কেন, তখন কিন্তু মানুষ সদুত্তর দিতে পারেননি। অর্থাৎ এই রাজু বিস্ত বলুন বা বিষ্ণুপ্রসাদ শাস্ত্রী বলুন, এখানকার এমএলএ এমপিরা, তারা যে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বারবার ক্ষমতায় আসছেন, এখানকার মানুষ কিন্তু বুঝতে পারছেন। কিন্তু বুঝতে পেরেও তারা কিন্তু বিজেপি থেকে সরে আসছেন না, বিশেষত পুরুষ মানুষেরা। এখানকার মানুষদের সাথে কথা বলে যেটা মনে হয়েছে আমার, যে পুরুষরা একদিকে আর মহিলারা আর একদিকে। মহিলারা আর একদিকে কেন বলছি? কারণ মহিলারা তাদের, দেখুন, পাহাড় মূলত মহিলা চালিত জায়গা একটা, এখানে মহিলাদের সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। কারণ এখানে রাস্তাঘাট বানানো বলুন, দোকানপাট চালানো বলুন, বিভিন্ন হোমস্টে চালানো বলুন, হোটেল চালানো বলুন, সবটাই কিন্তু মহিলারা করেন। পুরুষরা খুব একটা বাইরে বেরোন না। বা এটা হচ্ছে কি মধ্যবিত্ত শ্রেণী। আর নিম্নবিত্ত যারা আছেন তাদের মধ্যে মহিলারাই পরিশ্রম করেন, পুরুষেরা বাড়িতে বসে মদ খেয়ে পড়ে থাকেন। এটা হচ্ছে বাস্তব সত্য এখানকার। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। এবার ঘটনা হচ্ছে যে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, তাদের নামে স্বাস্থ্যসাথী কার্ড হয়েছে ইত্যাদি করে মহিলাদের মন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জয় করতে পেরেছেন এবং কন্যাশ্রী পাচ্ছেন মহিলারা এখানকার, রূপশ্রী পাচ্ছেন। ফলে এখানকার মহিলাদের মধ্যে একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সফট কর্নার দেখতে পাচ্ছি। এবং শুধু তাই না, অনেকে গর্ব করে বলছেন যে পশ্চিমবঙ্গের, আমি বাংলাতে বলছি, ওনারা হিন্দিতে বলেছেন, পশ্চিমবঙ্গে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় চূড়ান্ত সফল। এটা কিন্তু এইখানকার মহিলারা বলছেন। পুরুষেরা বলছেন অন্য কথা। পুরুষেরা বলছেন তাদের গোর্খাল্যান্ড চাই, কারণ এইখানকার ভাষা আলাদা, এখানকার মানুষ দেখতে আলাদা, এখানকার খাওয়া দাওয়া আলাদা, এখানকার পোশাক পরিচ্ছদ আলাদা, সব কিছুই বাকি পশ্চিমবঙ্গের সাথে মেলে না। ফলে এইখানকার মানুষের একটা চাহিদা যে এখানে গোর্খাল্যান্ড হোক। কিন্তু গোর্খাল্যান্ড হলেই তো হলো না, একটা রাজ্য তৈরি হতে গেলে যেগুলো দরকার সেইগুলো অনেকগুলো প্যারামিটার থাকে। যেমন ধরুন আমাদের চিকেন নেক, একদিকে ভুটান, ভুটানের পেছনেই হচ্ছে গিয়ে চীন, নেপাল তার পেছনে হচ্ছে চীন, আর এদিকে বাংলাদেশ, সেখানে তো চীনের একটা বিরাট প্রভাব আছেই। ফলে এই চারদিক থেকে চৈনিক আক্রমণকে রুখতে গেলে পশ্চিমবাংলাকে কিন্তু একজোট থাকতে হবে। এখানকার মানুষ সেটা বুঝতে চাইছেন না বা বুঝতে পারছেন না। কিছু শিক্ষিত মানুষ যারা স্কুলে পড়ান বা যারা হয়তো সরকারি চাকরি করেন, এমন কিছু মানুষের সাথেও কথা বলে দেখেছি, তারাও বলছেন যে টেকনিক্যালি গোর্খাল্যান্ড হওয়া একেবারেই অসম্ভব, কিন্তু তবু এখানকার মানুষের সেন্টিমেন্ট হচ্ছে গোর্খাল্যান্ড। এই তবু গোর্খাল্যান্ডটা সেন্টিমেন্ট, এই তবু থেকে বেরোতে পারছেন না এখানকার মানুষ। যেদিন এই তবু থেকে বেরিয়ে আসতে পারবেন এখানকার মানুষ, নিশ্চিতভাবে জানুন এইখানেও কিন্তু তৃণমূল ভালো ফল করবে। আমি দার্জিলিং শহরে ঘুরে দেখলাম, দার্জিলিং শহরে কিন্তু তৃণমূলের বেশ প্রভাব আছে দার্জিলিং শহরটায়।
বাকি জায়গায় তৃণমূলের নামগন্ধ কোথাও পাইনি। সর্বত্র গেরুয়া পতাকা পতপত করে উঠতে দেখেছি। আর পাহাড়ের মানুষ এমনি ধর্মভীরু মানুষ, তারা ধর্মীয় দিকটাই বেশি প্রাধান্য দেন তাদের জীবনে। ফলে এইখানে যেমন বুদ্ধিস্ট আছে, হিন্দু আছে, খ্রিস্টান আছে, এই সব তো আছেই, কিন্তু এখানে বুদ্ধিস্ট বলুন খ্রিস্টান বলুন তাদের থেকেও ছাপিয়ে যাচ্ছে গোর্খারা, নেপালিরা, যারা যারা মূলত হিন্দু। ফলে বিজেপির এখানে রমরমা যেমন ছিল তেমনই রমরমা থাকছে আগামী নির্বাচনে। মমতা বন্দ্যোপাধ্যায় যতই উন্নয়নের চেষ্টা করুন, যতবারই উত্তরবঙ্গে আসুন না কেন, উত্তরবঙ্গের মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, উত্তরবঙ্গ বলতে আমি পাহাড়ের কথা বলছি, পাহাড়ের মানুষ কিন্তু এখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে ঝুঁকে পড়েননি। তবে এটাও ঠিক যে আগামী দিনে পড়বেন না, এটাও কিন্তু নিশ্চিত করে বলা যাচ্ছে না। কারণ উত্তরবঙ্গের মানুষ যেদিকে ঝুঁকে আছেন বা পাহাড়ের মানুষ যেদিকে ঝুঁকে আছেন সেই দিকে, অর্থাৎ বিজেপির দিকে তারা ভরসা করে বারবার ঠকছে। তার উপরে আছে মরার ওপর খাড়ার ঘা এই এসআইআর। এই এসআইআরে বহু মানুষের নাম বাদ যেতে চলেছে। আমরা দার্জিলিং শহরটার কথা বলছি। দার্জিলিং শহরে বিহারের থেকে আসা লোক ছেয়ে গিয়েছে, অসংখ্য লোক দার্জিলিং শহরে কিন্তু বিহারের লোক রয়েছে। দার্জিলিংয়ের যে পুরনো গন্ধ, যে ব্রিটিশ ব্রিটিশ একটা গন্ধ ছিল, সে গন্ধটা উবে গিয়ে এখন বিহার বিহার গন্ধ ছাড়ে। অর্থাৎ পশ্চিমবঙ্গে এই বিহারিরা যেমন কলকাতা, আসানসোল, রানীগঞ্জ, হাওড়া, এরকম খড়গপুর এরকম জায়গায় মানে বসতি করেছে, তেমনি কিন্তু দার্জিলিংয়েও তারা বসতি গড়ে ফেলেছে। খোঁজ নিয়ে দেখলাম এখানে যত বড় করে ছট উৎসব হয় তত বড় করে কিন্তু এখানে মানে অন্য কোনো উৎসব হয় না। বুঝতেই পারছেন এখানকার মানুষের, স্থানীয় মানুষের এই বিহারিদের উপর একটা ক্ষোভ রয়েছে। বিহারিরা মূলত এখানে ছোটোখাটো কাজগুলো করেন, চা বাগানের কাজ করেন বা শ্রমিকের কাজ করেন। এখানে বিহারিরা বড় কোনো কাজ করেন না ঠিকই, কিন্তু এখানকার স্থানীয় মানুষ যারা, যারা গোর্খা, যারা নেপালি, তাদের চাকরি হারাচ্ছে বিহারিদের জন্য। এই কারণে এখানকার স্থানীয় মানুষ কিন্তু অত্যন্ত রেগে আছেন বিহারিদের ওপরে। বিহারের মানুষের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে বিহারিদের ওপর এখানকার মানুষ কিন্তু প্রচণ্ড রাগান্বিত, এটা আমি নিজের চোখে দেখে এলাম। এবার এই বিহারের মানুষ যারা বিহার থেকে এসছেন বা বহু মানুষ নেপাল থেকে এসছেন, তাদের কারোরই পশ্চিমবাংলা বা ভারতবর্ষে থাকার বৈধ কাগজপত্র নেই। এটা হচ্ছে বাস্তব সত্য। পশ্চিমবাংলায় হয়তো বিহারে থেকে এসছেন, তাদের কাগজপত্র বিহারে আছে, তারা এসআইআর এর নাম তুলেছেন বিহারে, কিন্তু পশ্চিমবাংলায় তাদের নাম উঠবে না। আবার যারা গোর্খা বা নেপালি আছেন তারা যেমন নেপাল থেকে এসছেন, এই মানুষগুলোরও কিন্তু বহু মানুষের কাগজপত্র নেই পশ্চিমবঙ্গ ভারতবর্ষে থাকার বৈধ যে কাগজপত্র এসআইআরে চাওয়া হচ্ছে সেগুলো নেই। ফলে এইখানের বড় অংশের মানুষ এবার কিন্তু ভোটদান থেকে মানে বিরত থাকতে হবে তাদের, তারা ভোট দিতে পারবেন না। এই মানুষগুলো ভোট না দিলে বিহার মানে বিহার এবং নেপাল থেকে আসা মানুষ যদি ভোট না দেন তাহলে এইখানকার রাজনৈতিক চরিত্র কেমন হবে সেটা কিন্তু একটা দেখার মতন বিষয়। কারণ সেইটা এক্ষুনি বোঝা যাবে না, কোনো সমীক্ষক সংস্থা এটা বুঝতে পারবে না। কারণ একটা চাপা স্রোত তো চলছে বিহারিদের বিরুদ্ধে, এবং এই বিহারিরা মূলত বিজেপির সমর্থক, এই নেপালিরা মূলত বিজেপির সমর্থক। এই মানুষগুলো যদি ভোট দিতে না পারেন তাহলে এই আগামী ছাব্বিশের নির্বাচনে এইখান থেকে কোন রাজনৈতিক জনপ্রতিনিধি বিধানসভা আলোকিত করবেন সেটা কিন্তু একটা দেখার মতন বিষয়, সেইটা কিন্তু নজর রাখতে হবে। আর নজর রাখতে হবে এইখানে যে বিহারিদের প্রতি মানুষের একটা চাপা ক্ষোভ, মানুষ মানে আমি বলছি এখানকার স্থানীয় বাসিন্দাদের, যে তারা তাদের সমস্ত কাজকর্ম বিহারিরা কেড়ে নিচ্ছে, অল্প পয়সায় তারা এখানে অনেক পরিশ্রমের কাজ করছে। শুধু তাই না, তারা গাদাগাদি করে ছোট্ট একটা ঘরের মধ্যে অনেকে থাকছে একসাথে। এর ফলে এইখানে মানুষের যে কাজের জায়গা সেইগুলো কিন্তু ছোট হয়ে আসছে। এখানে মানে গোর্খা পার্বত্য পরিষদ বলুন বা এখানে যেসব অটোনোমাস বডি আছে তারাও কিন্তু এখানে যে খুব ভালো কিছু কাজ করছে এটা দায়িত্ব নিয়ে বলতে পারছি না। কারণ এদের যে দায়িত্বগুলো ছিল মূলত পুরো পরিষেবা প্রদান করা, সেই পুরো পরিষেবা প্রদান করতে এরা কিন্তু অনেকাংশেই ব্যর্থ হয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের কাজের যে সুফল, পশ্চিমবঙ্গ সরকারের যে এই যে চুরানব্বই পঁচানব্বইটা প্রকল্প আছে, সেই প্রকল্পগুলো এখানে সঠিকভাবে রূপায়িতই হয়নি। হ্যাঁ, তবে এটা ঠিক যে এখানকার মানুষ কৃতজ্ঞতা জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে একটাই কারণে, সেটা হচ্ছে যে এইখানকার যে বিভিন্ন সময় ভূমিকম্প, ধস ইত্যাদি ইত্যাদির কারণে মানুষের ঘরদোর ভেঙে যায়। কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের টাকা এবং এই আবাস যোজনার টাকা না দিলেও পশ্চিমবঙ্গ সরকার যে নিজেরা দিয়ে দিয়েছেন এতে মানুষ কৃতজ্ঞ। ফলে এক্ষুনি বোঝা যাচ্ছে না যে পাহাড়ে বিজেপির ধস নামবে কিনা বা তৃণমূলের ধস অব্যাহত থাকবে কিনা। তবে আমার ব্যক্তিগতভাবে যতটুকু ঘুরে মনে হলো এখানে কিন্তু তৃণমূল খুব ভালো কিছু ফল করবে না। বিগত নির্বাচনের মতন এবারেও তৃণমূল পাহাড় থেকে খালি হাতেই সম্ভবত ফিরতে চলেছে। আপনারা কি ভাবছেন এই নিয়ে কমেন্ট করে লিখে জানান। আমি তিনচুলে কার্শিয়াং থেকে প্রবীর বিশ্বাস, এনকে ডিজিটাল।